কোনে গেল?
ভাই ভাই ভালো করে খেলেন, এই ম্যাচটা কিন্তু আমরা জিততেই হবে।
হ হ খেলতে হবে, তুমি ভালো করে ঠিক মতো করে মারবা, ঠিক আছে?
এই যে সামনে মারেন মারেন।
ভাই ভাই ওই সে ওই শিগগিরই চলেন ভাই, ওই যে শিগগিরই যাচ্ছে ভাই, তাড়াতাড়ি।
খালিদ তো অ্যাক্সিডেন্ট করেছে।
ওকে অ্যাক্সিডেন্ট করেছে ভাই, রোড অ্যাক্সিডেন্ট করেছে।
কখন কখন করলো?
এ ভাই এখানে আগে ভাই আমার কাছে সবদুল ফোন দিল ভাই, শিগগিরই চলেন ভাই। হ্যাঁ, চলেন ভাই তাড়াতাড়ি।
এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া দাঁড়া, তাই এই রাত্রি এখন যাবো কেতে আমরা?
কেন কেন? তা তো ঠিক কথা, এখন তো এই রাত্রি তো ভ্যান পাওয়া যাবে না।
তা দেখ, যদি ভ্যান না পাওয়া যায় তাহলে আমাদের হেঁটে যাইতে হবে। তাহলে কি?
আচ্ছা চলো রাস্তার দিকে আগে যাই, চলো।
চল, চলো। আসিফ আসিফ দেখো দিন এখন কয়টা বাজে রাত?
এখন তো রাত দুইটা।
আচ্ছা তোরা একটা কাজ কর সাব্বির, তুই বাসায় যা, ঠিক আছে? বাসায় গিয়ে গাড়িটা নিয়ে আয়, আমি আর আসিফ তার ওই শ্মশানে পাই দিয়ে ওই রাস্তা দিয়ে যাই, ওই রাস্তা দিয়ে।
আরে মামা, ওই রাস্তাটা তো মেলা খারাপ।
আচ্ছা সমস্যা নেই, আমরা দুইজন আছি তো, সমস্যা নেই। হ্যালো, তো কি সমস্যা?
ভাই এত রাতে রাস্তায় কোন যাচ্ছ?
কেন ভাই, ওইদিকে আমাদের একজন ব্যক্তি সে ক্রিটিক্যাল অবস্থায় যাচ্ছে।
এখন ওই আজকের মারা গেছে এই শ্মশান পাশে, বুঝছেন?
কখন?
ভাই একটু আগে মারা গেছে, সদ্য পুরাইছে। এবার এখন তো যাওয়া যাবে না, বিপদ হতে পারে। ভাই আমাদের ইমার্জেন্সি যাওয়া লাগবে।
ও আচ্ছা, আমাদের ইমার্জেন্সি যা লাগবে ভাই, থাকে না।
পুরাইছে ভাই, রাস্তা যেতে পারবেন না।
ওকে ওকে।
ভাই আমাদের মারা গেছে, আমাদের যেতেই হবে। তোমরা বহুত বড় একটা ভুল কাজ করলে, ভুলের মাসুল তোমাদের দিতে হবে।
আসিফ, আমার মনে করো যে আজকে মনে হয় আমার মনটা সাড়া দিচ্ছে না, কেমন যেন একটা লাগছে, ঠিক আছে?
হ্যাঁ
আমার ওই লোক যে বললো যে কি একটা হবে, আমি এই আশঙ্কাটা পাচ্ছি।
আমার খুব ভয় পাচ্ছে।
ও আসিফ দাঁড়াও, কেউ যেন একদম পেছনে আসে মনে হচ্ছে।
হ্যাঁ কই কই কিছুই তো নেই।
আমি তো দেখলাম কিছু একটা আছে। আমার ভাই বিশাল ভয় লাগছে ভাই, আমার বিশাল ভয় লাগছে আজকে।
আপনার মনের সমস্যা, মনের সমস্যা।
আসিফ, আসিফ কোন গেলি? আসিফ, আসিফ, আমার মোবাইল, আমার মোবাইল কই? এখন আমি আসিফের খুঁজবো কোথায়? আর মোবাইল না, মোবাইল কি হবে আমার? কি হবে? আমি যাবো কিভাবে? এই শ্মশানে পাই দিয়ে একা একা যাবো কিভাবে? আমার লাইট কই?
Tick tock. You are awake. Three hours.
কোথায় গেল? তখন দেখলাম কোথায় গেল আসিফ? হ্যাঁ হ্যাঁ, আসিফ, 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 ওঠো। জায়গাটা ভালো না আসিফ।